ঠিক এই মুহূর্তে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলে আছি। যখন আমি এইচএসসিতে পড়ুয়া স্টুডেন্ট ছিলাম তখন আমি ভাবতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হলগুলো কি আমার হল হবে, আমি কি কখনো যেতে পারবো? এখন আমি স্টুডেন্ট হিসাবে কিন্তু এইসব হলগুলাতে খুব আরামে ঘুরে বেড়াতে পারি। প্রতিটা হলেই আমার বন্ধু বান্ধব আছে। এখন তুমি যদি স্টুডেন্ট হতে চাও তাহলে তোমার আসলে করণীয়টা কি? অ্যাজ আ অ্যাডমিশন শিক্ষার্থী তুমি আসলে কোন কোন টপিকগুলোতে গুরুত্ব দিয়ে পড়বা, ঠিক এই মুহূর্তে তোমার করণীয় কি, এই প্রতিটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পড়ার রুটিন। যার পড়ার রুটিন যতটা গুছানো তার চান্স পাওয়ার সম্ভাবনা ততটাই দৃঢ়। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, ভাইয়া পড়ার রুটিন বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন? পড়ার রুটিন বলতে আমি নিজে যে পড়ার রুটিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি কিংবা বিগত বছরে যারা অ্যাডমিশনের এই টাইম ডিউরেশনে পড়েছিল তারা আসলে কিভাবে পড়েছিল, তাদের মধ্যে থেকে একটা জিনিস কমন ছিল যে বাংলা এবং ইংরেজির যে মুখস্থ আইটেমগুলো ছিল, যেমন ইংরেজির ক্ষেত্রে vocabulary, preposition, group verb, phrase and idioms, analogy কিংবা স্পেলিং, অন্যদিকে বাংলার ক্ষেত্রে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দুই তিন ঘন্টা পড়তো এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে সেই পড়াগুলাকে আবার আধা ঘন্টা চল্লিশ মিনিট রিভিশন দিয়ে ঘুমাতো। কারণ যেহেতু বাংলা এবং ইংরেজির এই মুখস্থ আইটেম থেকে আট থেকে দশটা প্রশ্ন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পাবা, সো এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে পড়া তোমার জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে হয়তোবা তুমি কোনো একটা কোচিং সেন্টার বা কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি আছো, সেখানে তোমাকে যে ক্লাসগুলো করানো হচ্ছে, যে লেকচার শিটগুলো দেওয়া হচ্ছে, তুমি সেই লেকচার শিটটা এ টু জেড শেষ করার চেষ্টা করবা এবং বুঝে বুঝে সেই লেকচার শিটগুলো শেষ করার পর এই লেকচার শিটে যে টপিকটা তুমি পড়ছো সেই টপিকটা বিগত বছরে যেই বা এই টপিক রিলেটেড যত প্রশ্ন আসছে বিগত বছরের বিভিন্ন ভর্তি পরীক্ষায় সেগুলো সলভ করবা। এর জন্য তুমি চাইলে কোনো সহায়ক বইয়ের সাহায্য নিতে পারো। অর্থাৎ ধরো লেকচার শিটে তোমাকে নাউন পড়ানো হচ্ছে, সো তুমি একটা অ্যাডমিশনের বই থেকে ওই নাউন রিলেটেড সকল তথ্য আবার একবার দেখতে পারো। সেই ক্ষেত্রে তুমি যখন লেকচার শিট পড়ার পর আবার ওই বইটা পড়ছো, তোমার কিন্তু রিভিশন হয়ে যাচ্ছে। মানসিক প্রস্তুতি তোমাকে আরো বেশি পরিমাণে এগিয়ে দিবে বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে। এখন মানসিক প্রস্তুতি বলতে ভাই আপনি কি বলছেন? মানসিক প্রস্তুতি বলতে আমি বোঝাতে চাচ্ছি তুমি সবসময় আত্মবিশ্বাসী থাকবা। তুমি যখন ভর্তি প্রস্তুতি নিবা তখন এটা হওয়াই স্বাভাবিক যে তোমার শুরুতে খাপ খাওয়াতে প্রবলেম হবে। এর আগে তুমি কবে টানা দশ বারো ঘন্টা পড়েছ? পড়নি তো। সেই যে হুট করে তোমার আট থেকে দশ ঘন্টা পড়তে হচ্ছে, এই সিচুয়েশনটাকে তুমি অ্যাডাপ্ট করতে হলে কিছু প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। এখন তুমি যখন শুরুতে প্রস্তুতি শুরু করছো কিংবা দুই একটা পরীক্ষা দেওয়ার পরে দেখছো যে ইংরেজিতে ভালো নম্বর উঠছে না, তুমি বাংলা ব্যাকরণ বুঝতেছো না, সেই ক্ষেত্রে তুমি মানসিকভাবে ভেঙে পড়ছো। সো আমি তোমাকে বলবো মানসিকভাবে ভেঙে পড়া যাবে না, আত্মবিশ্বাস রাখবা, কারণ পজিটিভ থিঙ্কিং তোমাকে অলওয়েজ ইন্সপায়ার করবে ভালো কিছু করতে। সবসময় এটা মনে করবা, আমি পরিশ্রম করে যাচ্ছি, আমি ইনশাল্লাহ ভালো কিছু করব, সৃষ্টিকর্তা আমার সাথে আছে, আমি যে পরিশ্রম করে যাচ্ছি সেই পরিশ্রম বৃথা হতে দিব না, আমার বাবা মার দোয়া আমার সাথে আছে। যদি সৃষ্টিকর্তা সহায় থাকেন, বাবা মার দোয়ার সাথে থাকে, আমি যদি পরিশ্রম করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার হবেই, আমি ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। এই পজিটিভ সেলফ টকগুলা তোমাকে ইনারলি মোটিভেট করবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ট্র্যাকে থাকতে। সো আমি বলবো কখনোই এই প্রশ্ন করবা না, আমি কি পারবো, আমার দ্বারা কি সম্ভব, আমি কি এই কম্পিটিশনে টিকতে পারবো। বিলিভ মি, আমি যখন তোমার জায়গায় ছিলাম তখন আমারও এই জিনিসগুলো মনে হতো, আমিও ভয় পেতাম। আর যারা ভয় পায় তারাই কিন্তু দিন শেষে চান্স পায়। এখন ভয় পায়টা কে? যার প্রস্তুতি ভালো সেই তো ভয় পায়। এত প্রস্তুতি নিয়ে যদি চান্স না পাই, সো দিন শেষে এই ভয়গুলা, এই জিনিসগুলো তোমার মধ্যে আসা স্বাভাবিক, বাট তুমি পজিটিভ সেলফ টকের মাধ্যমে নিজেকে অলওয়েজ ইন্সপায়ার রাখবা। আর এতেও না হলে আমাদের ভিডিওগুলো দেখবা।